এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। 16/6/2025 তারিখে গণবিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার NA English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। 16/6/2025 তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 1,00,822 পদে শিক্ষক নিয়োগ করা হবে। এমপিওভুক্ত যে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং শূন্য পদ, যে সকল শূন্য পদে সরাসরি শিক্ষকদের এমপিও হবে এমন পদের তালিকা প্রকাশ করা হয়েছে 1,00,822। স্কুল এবং কলেজে পদসংখ্যা হচ্ছে 46,211, মাদ্রাসায় 53,501, কারিগরি ও ব্যবস্থাপনায় 1110। মোট শিক্ষক নিয়োগ করা হবে 1,00,822। 22/6/2025 তারিখে 12টা থেকে আবেদন গ্রহণ করা হবে। 22/6/2025 12টা থেকে আবেদন গ্রহণ করা হবে। 10ই জুন পর্যন্ত আবেদন করা যাবে। 13ই জুন 12টা পর্যন্ত টাকা পরিশোধ করা যাবে। আবেদনের যোগ্যতা: অষ্টাদশ নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ একজন আবেদনকারীকে বয়স হতে হবে 35 বা তার কম, অর্থাৎ 4 জুন 2025 তারিখে একজন প্রার্থীকে বয়স হতে হবে 35 বছর বা তার কম এবং শিক্ষক নিবন্ধনের যে সনদ দেওয়া হয়েছে সেই সনদের মেয়াদ হতে হবে 3 বছর। অর্থাৎ 4 জুন যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হয়েছে সেই তারিখটাকেই ধরা হয়েছে।
অর্থাৎ আপনার সনদের মেয়াদ হতে হবে সর্বোচ্চ 3 বছর। যাদের মেয়াদ 3 বছর থাকবে সনদের, তারাই শুধু আবেদন করতে পারবেন এবং যাদের বয়স 35, শুধু তারাই আবেদন করতে পারবেন। শূন্য পদে যে সকল বিষয়ে আবেদন করবেন, আপনাকে সেই বিষয়েই নিবন্ধনধারী হতে হবে এবং এমপিও নীতিমালা ও জনবল কাঠামো অনুসারে সেই সাবজেক্টের যোগ্যতা সম্পন্ন শিক্ষক আপনাকে হতে হবে। কোনো প্রকার ভুল তথ্য দিয়ে যদি আপনি আবেদন করেন, আপনার আবেদনটি বাতিল করা হবে। আপনি 22 তারিখ থেকে http:/ngiteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় উল্লেখ্য যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে প্রকাশ করা হয়েছে, সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো মহিলা কোটা থাকবে না। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে 60,521 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিলেন। তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আপনাকে নিবন্ধনধারী হতে হবে এবং যে সাবজেক্টে আপনি নিবন্ধনধারী সেই সাবজেক্ট দেখেই আপনাকে আবেদন করতে হবে। আবেদন যখনই প্রকাশিত হবে, সফটওয়্যারের মাধ্যমে যখন আপনি আবেদন করতে পারবেন, তখন আপনি কোন প্রতিষ্ঠানে আবেদন করবেন সেগুলো শূন্য পদ দেখে নিতে হবে আগে থেকেই, তারপর আপনি আবেদন করবেন। 22 তারিখ ওয়েবসাইট ওপেন হলে দেখা যাবে আবেদনের নমুনাটি কীরকম। 22 তারিখের আবেদন ফরমটি প্রকাশিত হলে আবারও আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা সেই তথ্যগুলো পূরণ করবেন এবং আবেদন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।